কোন জায়গায় বাড়ি তোমার ছিল?
গোপালগঞ্জে।
গোপালগঞ্জে?
হ্যাঁ, ওখানে আমার জ্যাঠাতো খুড়ো তো বাইরে রয়েছে, আমার বাপ কাকারা 5 ভাই,
এখন কে কে আছে ওখানে? আচ্ছা,
গোপালগঞ্জের উপরে বাড়ি আমাদের।
তারা খোঁজ নেয়?
হুম, হ্যাঁ।
তারা খোঁজ নেয়? লোকে খাট ব্যবহার করে, পালঙ্ক ব্যবহার করে, এনারা কিন্তু বাঁশের চটার খাট ব্যবহার করে। আচ্ছা, এই দেখো আম, না কাকিমা আর খাবো না।
ও বাবু মুড়ি আনবো তো?
এই দেখো আমের গাদা, আমের গাদা, এদিকে আয়।
আমি ওই ও আমি না আনলে আসবে না বাবু।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো না, নিয়ে আসো। মাছ চাষের জন্যে একটা উপযোগী জায়গা করা হয়েছে। এই যে তাঁবু দিয়ে এখানটাতে মাছ চাষের জন্য উপযোগী একটা জায়গা করা হয়েছে। গর্ত করা লাগেনি, আবার একটা সুন্দর ব্যবস্থা, নিচে মাছ চাষ, উপরে ঝিঙের চাষ। সুন্দর যে মুড়ি, একটা গোটা আম আর ছাতু খেয়ে নি। এই ছাতু কোম্পানির কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে আমার ঠাকুমা। আচ্ছা, কোথায় আসে?
ও ওই বাড়ি উপরে।
ও আচ্ছা, দেখো নদিয়া থেকে হুগলিতে চলে এসেছি। আর এটি কিন্তু জনবহুল একটি ঘাট। এখান থেকে বেশিরভাগ মানুষ পারাপার করে। মানুষ থেকে শুরু করে গাড়ি ঘোড়ার সমস্ত কিছু কিন্তু এই গৌরনগর ঘাট থেকে মিলনগড় ঘাটে কিন্তু এসে পৌঁছায়। আর মিলনগড় ঘাট থেকে আমরা আজকে আমাদের যে গন্তব্য সেদিকে আজকে রওনা দেবো। তাই একটু দেখাই তোমাদেরকে পারিপার্শ্বিক পরিবেশটা। এই যে অনেকগুলি কিন্তু এখানে ঘাট, এই যে বিভিন্ন মানুষ কিন্তু আসছেন। আর এখানে অনেক নৌকা, বেশিরভাগ এই নদীর চর এবং নদীর পার্শ্ববর্তী যে সমস্ত বাসিন্দারা থাকেন তারা কিন্তু বেশিরভাগই মৎস্যজীবীর ওপরে নির্ভর করে চলেন এবং নৌকা চালানোর উপরে। আর একজন কাকাবাবু কিন্তু ওখানে নৌকা রেডি করছে মাছ ধরতে যাওয়ার জন্যে। তা ঠিক এমন একেবারে নদীর পাশে এই যে মেঠো রাস্তা, মেঠো রাস্তা পার করার পরে একটু পরে কিন্তু আমরা পেয়ে যাব খুব সুন্দর একটি ঢালাই রাস্তা। সুন্দর জায়গা। আমি যতবার এখানে আসি এই গৌরনগর এবং মিলনগড়ের মাঝামাঝি, আমার কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে আর খুব অ্যাট্রাকটিভ এবং খুব জনবহুল একটি ঘাট। এখান থেকে গাড়ি ঘোড়া থেকে শুরু করে মানুষের সমাগম কিন্তু বেশ। আর এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে এই জায়গাটাতে। এই ঘাটের এই পাশটাতে একটা মতুয়া মন্দির আছে। আর এই মতুয়া মন্দিরের এই পারিপার্শ্বিক যে জায়গাটা, দেখুন কি বলছিলাম মতুয়া মন্দির, এখানে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন চাষাবাদ করা হয়। মতুয়া সেবা আশ্রম, এটা ঘাট পার করলে একটা মতুয়া সেবা আশ্রম আপনাদের সম্মুখে পড়বে। যাওয়ার জিরাট থেকে শুরু করে বলাগড় প্রভৃতি জায়গায় যাওয়ার কিন্তু টোটো পরিষেবা কিন্তু আছে। আর এটা হচ্ছে টিকিট ঘর, এখান থেকে আপনাদের টিকিটের মূল্য চুকিয়ে নিয়ে আপনাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর এখানে এই ঘাটের পাশে প্রায় 7-8টি দোকান আছে, পরপর চায়ের দোকান, খাবার দোকান, বিভিন্ন দোকান আছে। এক দাদু কোথায় গেছিলেন?
কি মাথায় ছাতু?
ছাতু।
মানে কি বিক্রি করতে করতে যাচ্ছেন নাকি?
বস্তা। হ্যাঁ
এক বস্তা ছাতু ছিল, তা বিক্রি করতে এখন কতটা এসছে?
হ্যাঁ, আর অল্প।
ও মানে গ্রামে গ্রামে এরকম প্রতিদিন বেরোন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার বাড়ি কোথায়?
বেথুয়াডহরি, লাগেজপাড়া থানা।
বেথুয়াডহরি। ওরে সর্বনাশ, সেই বেথুয়াডহরি থেকে আসছেন আপনি?
হ্যাঁ,
তো দাদুর বাড়ি কিন্তু বেথুয়াডহরি, আর উনি এইভাবে নদিয়া ডিস্ট্রিক্ট ঘুরে হুগলির বিভিন্ন প্রান্ত ঘুরে ঘুরে ছাতু বিক্রি করছেন। এক বস্তা নিয়ে এসেছিলেন, মানে কতটা নিয়ে এসেছিলেন এক বস্তাতে?
20 কেজি,
20 কেজি। এখন মানে সম্ভবত 2-3 কেজি আছে, 2-1 কেজি আছে।
আর 2 কেজি আছে, 1-1.5 কেজি আছে।
মোটামুটি এরকম বেচা কেনা হয়, তাই তো?
হ্যাঁ, হয় বলতে
আচ্ছা আচ্ছা, বাহ। আর এখন কি বাড়ি ফিরে যাওয়ার পালা?
এখন এই বিক্রি হয়ে গেলে চলে যাবো।
ও দেখো কি পরিশ্রম করেন ওনারা, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে ছাতু থেকে শুরু করে অন্যান্য জিনিস। যারা ফেরিওয়ালাদের জীবন কিন্তু অতটা সহজ নয়। নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আবারও মিলনগড় চর। মিলনগড় চরের যে সমস্ত মানুষরা অসহায় নিপীড়িত, তারা কিন্তু এই চরের পরিবেশে তারা বসবাস করেন। সবথেকে বেশি কষ্ট হয় গরম এবং বর্ষাতে। সামনেই নদী, সেহেতু বর্ষাকালে জল উপচে এসে সে সমস্ত বাড়িঘরদোর থেকে শুরু করে সবটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটু দেখতে এলাম যে তারা কেমন আছে এবং তারা কী পরিস্থিতির মধ্যে আছে। অনেক অভাব অভিযোগ তাদের মধ্যে কিন্তু কাজ করে। কী অবস্থা দেখো, চরের এই রাস্তা কর্দমাক্ত থাকে। বর্ষাকালে কিন্তু এখান থেকে যাতায়াত খুবই মুশকিল। বিভিন্ন সাপ খুব একটা ভয় থাকে, শিয়াল, বিভিন্ন মানে প্রাণীদের কিন্তু একটা আশঙ্কা থাকে। এখানে সবসময় ঘুরে বেড়ায়। এই টাইমটাতে গরমকাল এবং বর্ষাকালের মধ্যে চলাচলটা কিন্তু খুবই কঠিন। তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু আবার সেই ঠাকুমার বাড়িতে, যেই অসহায় দুঃখিনী ঠাকুমার কথা তোমাদেরকে জানিয়েছিলাম, আর তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। আর এই গরম প্রখর রৌদ্রের মধ্যে তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চলে এসেছে। আর ওনার কিন্তু পাখার ব্যবস্থা কিন্তু নেই। দেখো যে এইখানে কিন্তু সবসময় উনি থাকেন, ঘর আছে কিন্তু ঘরে থাকবে না। এটা নাকি ভালো লাগার জায়গা, এটা ভালো লাগার জায়গা নাকি? হ্যাঁ, এখানে রান্না, এখানে রান্না বান্না, আর এখানে খাওয়া দাওয়া। আর এই কাকিমাদের বাড়ি কিন্তু সেই সামনে, ওনাদের আত্মীয় হয়। আপনার আত্মীয় হয় না?
মাইমা হয়।
আচ্ছা, মাইমা, ওনার মাইমা। আচ্ছা আচ্ছা, কি রান্না বান্না হলো কি?
আজকে ওই মাইমা রাঁধছে এখানে, আমি করে রাঁধছে সিদ্ধ ভাত।
আচ্ছা আচ্ছা, না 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 খাবো না, শুনলাম।
খাবি?
ওই সাথে।
তুমি কেমন আছো এইটুকুই ভালো লাগা। খাওয়া দাওয়া তো লেগেই আছে, সময় মতো সে আসবো ওখানে একসঙ্গে এসে যেটুকু যা পারকতা সেটুকু দিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, চাপ নেই। তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ, যে সমাজ দাম আছে।
শরীর আচ্ছা, জানি আমি সমাদ্দার ঠাকুমার দাম আছে, আমি জানি।
হ্যাঁ,
এর আগেও তোমরা সমাদ্দার ঠাকুমার কিন্তু বিভিন্ন রকম কবিতার গান শুনেছিলে। তার থেকে একটা কবিতা গান একটু শোনাবেন আমাদেরকে? আজকে কি একটা গান শোনাবা? আজকে কি একটা গান শোনাবা?
কার সাথে কথা কই তুই?
আমি কথা কই তো অনেকের সঙ্গে, আর তোমাকে দেখায় অনেককে, ঠিক আছে? তোমাকে অনেকে ভালোবাসে, তোমাকে অনেকে ভালোবাসে। তোমার ভিডিও করে নিয়ে গেছিলাম না, সবাই অনেক ভালোবাসা দিয়েছে। দিয়ে বারবার বলে কি আবার ঠাকুমার বাড়িতে যাবে তুমি, আবার একটু ঘুরে আসবে, ঘুরে এসে ঠাকুমার জন্যে যা যা লাগে শুনে আসবে। তোমার সব কিছু আছে তো? চাল ডাল সব কিছু আছে তো বাড়িতে?
একটা একটা আম কাটিয়ে দেবো, খাবি?
দেখো কি ভালোবাসা, বহুদিন পরে এসছি, তখন মুখ ঘুরিয়েছিল, বলছে কে রে, বললে না একটু আগে কে রে, ও তাকাচ্ছিলই না, এখন আবার ভালোবাসা দেখাচ্ছে, আম খাওয়াবে। হ্যাঁ খাবো খানে, সমস্যা নেই, খাবো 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 খানে।
আমি আসছি, কাটিয়ে দিই, তুই ঠান্ডায় বসে খা।
আচ্ছা দেখো ঠান্ডায় বসে খাবো। দেখো মানে কোনো শান্তি নেই। আমি আসলে কি অশান্তি বাঁধায় তোমার সঙ্গে না? হ্যাঁ, আসলেই অশান্তি বাঁধায় তোমার সঙ্গে?
কি কার সাথে? তোর সাথে?
হ্যাঁ, এই আম কাটতে যাচ্ছে দেখো। আর ঠাকুমার বাড়ির পেছনেই কিন্তু আমাদের একটা পিকনিক হয়েছিল, নবজাগরণ ফাউন্ডেশন এবং আরেকটি ফাউন্ডেশনের তত্ত্বাবধানে প্রসাদ দ্বারা সেটা চালিয়েছিল কাজটা, এবং তাদেরকে অনেক সুন্দরভাবেই পরিচালনা করে মানুষের কাছে অনেক কিছু পৌঁছে দিয়েছিল। তখন কিন্তু এটা হয়নি, এটা একটা মতুয়া আশ্রম। এই আশ্রমটা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর বাড়িতে এই যে এখানে কিন্তু অনেকগুলো বাড়ি হয়েছে, এখানে আর মাছের চাষ হচ্ছে সম্ভবত। এই যে ছোট ছোট পুকুর মতো কেটে এখানে মাছের চাষ করেছে। এটা কিন্তু একটা নতুন কিছু দেখতে পাচ্ছি এখানে এসে, আগে যেটা ছিল না। এখানেও কিছু বাড়ি হয়েছে নতুন। এই চরের মাঝে আগে ছিল দুটো তিনটে বাড়ি, আর এখন হয়েছে প্রায় 20-30টার ওপরে বাড়ি। মাছ চাষের জন্যে একটা উপযোগী জায়গা করা হয়েছে। এই যে তাঁবু দিয়ে এখানটাতে মাছ চাষের জন্য উপযোগী একটা জায়গা করা হয়েছে। গর্ত করা লাগেনি, আবার একটা সুন্দর ব্যবস্থা, নিচে মাছ চাষ, উপরে ঝিঙের চাষ। বেশ ভালো লাগলো বিষয়টা। আর এই যে বাড়ি ঘরদোরগুলো দেখাই তোমাদেরকে, এখান থেকে ফুল পরিবেশটা কিন্তু অসাধারণ ভিউ। উনিও কিন্তু ওই যে আমাকে একটু আগে বললো, কী করছো, আম কাটছো, কাটা কমপ্লিট?
এক মুঠ মুড়ি দেবো, এক মুঠ মুড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, সমস্যা নেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো ঠাকুমা কিন্তু আম আর মুড়ি দিচ্ছে দেখো, মানে একটু আগে ঝগড়া করছিল। হ্যাঁ তোমার বাড়িও খাবো, তোমার বাড়িতেও খাবো, কারোর বাড়িতে না করবো না। এটা কে?
আমার ভাইজি।
ভাইজি, কারোর বাড়িতে না করবো না আজকে। এই যে সেই কাকিমা, যে কাকিমার সঙ্গে কথা হয়েছিল, এখানে একটা ছোটোখাটো ঘটনা ঘটে গেছে, সেটা পরে দেখে দেবো, ওখানে সমস্যা নেই। আর এই আমাকে দেখে চিনতে পারছিল না এই যে বুড়ি, মানে আমার ঠাকুমা,
আমি ওখান থেকে ঢুকছি, আমি ছেলে বুঝতে পারছি।
আমার ঠাকুমা চিনতে পারছিল না, তাড়াই দিচ্ছিল জানো, বলছে কে কে যাও।
আমি চিনতে
এই যে এই যে বাড়ির অবস্থাটা একটু দেখা, না তারাই দেয়নি, আমি একটুখানি বানিয়েই বললাম। এই যে বাড়িটার অবস্থায় দেখো, তো উনি গরমের মধ্যে কিন্তু ফ্যানের ব্যবস্থা নেই, কারেন্টের ব্যবস্থাও নেই। এই দেখো আম, ছাতু আর মুড়ি এনে কিন্তু উনি ব্যবস্থা করেছে। মানে দেখার সঙ্গে সঙ্গে প্রথমে একটুখানি ঝগড়া করছিল, তারপরে বলছে আয় আয় ভিতরে আয় ভিতরে আয়। কি বলছে বৈষ্ণবদের কি ধর্ম আছে বললে, কি আছে বললে বৈষ্ণবদের কি আছে বললে?
বলছে আমাকে বৈষ্ণবকে ধর্মে আছে যে অতীত সেবা নারায়ণ, যে আসবে কিছু না দিতে পারে একখান বাতাস একটু জল দিও,
হ্যাঁ, অতীত সেবা নারায়ণ সেবা, একদম।
এই ধর্ম আছে আমাকে।
তোমার শরীর ভালো আছে তো এখন?
আমি ভালো আছি।
ভালো আছে। ছেলে মেয়েরা ভালো আছে? আসে এখন? এখন আসে?
আমি কে দাদা আসে আসুক না আসেন আসুক।
আচ্ছা, এই যে মুড়ি, ছাতু আর হচ্ছে আম। তাই আম কোথা থেকে জোগাড় করলে তুমি?
হ্যাঁ,
আম কোথা থেকে জোগাড় করলে? সকালে পাততে গেছিলে? হ্যাঁ,
আমার লোকে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা। তো ঠাকুমাকে লোকে দিয়ে যায় ভালোবেসে, আর ঠাকুমা আমাকে দিচ্ছে ভালোবেসে, সেটা কিন্তু একদম না করা যাবে না। তো সেহেতু এখন আম আর ছাতু আর মুড়ি কিন্তু মেখে খেয়ে নেবো। তো দেখো কি সুন্দর এ মুড়ি, একটা গোটা আম আর ছাতু খেয়ে নি।
এই ছাতু থাকে।
এই ছাতু কোম্পানির কিন্তু বিজ্ঞাপন দিচ্ছে আমার ঠাকুমা। এই যে ছাতু দিচ্ছে, না না ছাতু দিও না।
আমার ভাই ছাতু দিয়ে গেছে, আমি একা খাবো
এই দেখো ছাতু, আম আর মুড়ি, বেশ দারুণ কম্বিনেশন।
কালকে খাওয়াইছি
না করা যাবে না। আমটা এই করে নিলাম আর মাখিয়ে খেয়ে নেবো। ঠাকুমার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আম, মুড়ি আর চিড়ে কিন্তু দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু খেয়ে নেবো।
রেখে দে।
<laughs> বলছি কি আমরা এক গ্লাস দে, মানে ভাবছি মানে কারোর সঙ্গে কথা বলছি, একদমই না। তো আবার সে ঠাকুমার সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল, আর ভালো লাগলো। ভালো থেকো, আবার আসবো, ঠিক আছে? ভালো থেকো। <laughs> আমার সোনা ঠাকুমা, <laughs> সোনা ঠাকুমা আসে। মানে প্রথম মনে আছে আপনাদের বাড়িতে প্রথম আমি এসেছিলাম, তারপরে একবার
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, মেয়েটা পাবো না বাবা।
পিকনিকের জন্য আমরা লোকজন এসেছিল সব।
হ্যাঁ, এই জায়গায় পিকনিক
হ্যাঁ হ্যাঁ, তারপরে এবার আবার আমার এই ভাইরা এসেছিলো, মানে মিন্টু এসেছিলো।
এই জায়গায় সব হয়েছিল, এই বাড়িতে রান্না।
হ্যাঁ, এই বাড়ি থেকে কিন্তু কুড়ুল, তারপরে সাপল সব গেছিলো। এই যে এই বাড়িটা কিন্তু আগে কখনো দেখায়নি। দেখো ইনাদের বাড়িতেও কিন্তু কারেন্টের ব্যবস্থা নেই, এটা কিন্তু আগেরবার মিস হয়ে গেছিলো। ওনারাও কিন্তু এই যে, আচ্ছা বলছি এটা খাট না?
না, ওরা মাথায় বাসের চটাই,
আচ্ছা, বাঁশের চটার ওপরে যে এটা এইভাবেও যে মানুষ থাকে, দেখো এই যে এইগুলো সোলারের মাধ্যমে কিন্তু চলছে টোটালটাই, এটা সোলারের মাধ্যমে ফ্যান চলছে।
এই যে বাসের চটাই সব।
আর এই যে বাঁশের চটা, দেখাও একটু দেখি বাঁশের চটাটা। লোকে খাট ব্যবহার করে, পালঙ্ক ব্যবহার করে, এনারা কিন্তু বাঁশের চটার খাট ব্যবহার করে।
কি পরিস্থিতি! এই যে সাইমানা দিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন, কিন্তু সেইভাবে কিন্তু এ হয়নি। আর এই জায়গার পরিবেশটা একটু দেখায়। এই যে রান্নাঘর, সব মিলিয়ে বলবো এ সবাই কিন্তু এখানে খুব একটা দারিদ্রতার সীমার নিচে বসবাস করেন।
কয়দিন যাস না।
এই দেখো কাকিমা কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। দেখো মানে আম খাওয়াবে, এই ঠাকুমার বাড়িতে আম খেয়ে এলাম, এখন আবার কাকিমা বলছে আম খেয়ে যেতে হবে। কাকিমাদের সঙ্গে মানে সাক্ষাৎ বহুদিনের, এখানে আসা যাওয়া পরে মাঝে মধ্যেই কাকিমাদের সঙ্গে দেখা করতে চলে আসি, তার কারণ ভালো লাগে। হয়তোবা কথায় আছে যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল, সেরকমই একটা বিষয় হয়তো আছে। তা ওনাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক কিন্তু গড়ে উঠেছে। আর যখনই আসি ওনাদের সঙ্গে কথা বলে যাই, ওনাদের সঙ্গে অনেক রকম কথাবার্তা আলোচনা করে এখান থেকে কিন্তু যাই। এর মাঝে একটা বিষয় কি, মানে যখন যেটা হয়তো সার্বিক উন্নয়নের দিকে আমরা হাত বাড়িয়ে দিতে পারি না, তবে যেটুকু যা চেষ্টা সেটুকু কিন্তু করার চেষ্টা করি। তবু হয়তো কিছু খামতি থাকে, সেই খামতিগুলো চেষ্টা করব যে সামনের দিনগুলোতে তাদের জন্য যেন কোনো রকম ভুল না হয়। আর এই যে এটা হিমসাগর না, এই গাছের আম নাকি?
হ্যাঁ, এটা হিমসাগর আম। হ্যাঁ, গাছের আম, আমার বাড়ির গাছের আম।
আচ্ছা, কোথায় গাছে?
ও ওই বাড়ি উপরে।
ও আচ্ছা, দেখো ভাই দিয়ে গেছে দিদিকে, আর আমাকে কিন্তু কাকিমা বেশি খাবো না।
দুটো তো খাওয়া।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে আসো।
অফিসে এদিকে আসো।
লজ্জা পেয়েছে।
ও লজ্জা পায়
বাড়ি
ভাই জি আমার।
বাইরে
আচ্ছা এই দেখো আম, না কাকিমা আর খাবো না।
ও বাবু মুড়ি আনবো তো?
এই দেখো আমের গাদা, আমের গাদা, এদিকে আয়।
আমি ওই সরে, ও আমি না আনলে আসবে না বাবা।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো, নিয়ে আসো। ভাগের আমটা খেয়ে নিচ্ছে, এ কি ঠিক?
ও খাবে না, তা আমি খাই নি।
না না, সবাই মিলে একসঙ্গে থাকবো, এর মধ্যে কিন্তু মজাই আলাদা হয়, ঠিক আছে। তো আম কেটেছিল আমাদের সবার জন্য, আর ঠাকুমাও চলে এসছে, খুব ভালো একটা বিষয়। এটা কি আবার তাল?
তাল
এটি সর্বনাশ, আজকে মনে হচ্ছে বাড়ি যেয়ে আর কিছু খাওয়া লাগবে না।
বাবা,
দে হাতে লাগানো জন্য
হ্যাঁ
আমরা তো ষষ্ঠীতে আসো নাই, ষষ্ঠীর দিন আনা, ষষ্ঠীর দিন লাগে দ্বিতীয় সেইগুলো বাবা।
হ্যাঁ, কি মেয়েরা এসেছিলো নাকি?
হ্যাঁ, আমার মেয়ে নাই, আমার একখানি ছেলে বাবা।
মেয়েরা এসেছিলো? আচ্ছা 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 আচ্ছা।
এই শক্ত না,
এই দেখো,
দে রাধিস
হাত দেখে কাজ করো। দেখো আম দিয়েছে, আবার এখানে আবার কি কষ্ট করছে দেখো দেন আমার জন্য।
তাহলে শেষ।
নে খাই নে।
এই যে আম। আচ্ছা বলছি যে এই আমরা যে তোমাদের এখানে আসি, এই যে ঘুরতে ফিরতে আসি, তোমাদের কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভালো লাগে।
না অনেক সময় তো অনেকে আশপাশ থেকে অনেক কথা বলতেই পারে যে এরা আসে, এদের সঙ্গে বিভিন্ন রকম ভিডিও টিডিও করে নিয়ে যায়, অনেক টাকা ইনকাম করে নিয়ে যায়, এদের জন্য কিছু করে না, শুধুমাত্র লোক দেখানোর জন্য এসব করে, এগুলো অনেক কথা বলে তো অনেকে।
যে বলবে বলুক গিয়ে, সেসব কথা আমরা কানে দিই না।
না, একটা কথা কি, আজকে আমার কাকিমা বা আমার জেঠিমা যেই থাকুক না কেন, যেখানে তাদের সঙ্গে দেখা করতে গেলেও তো আমাদের ন্যূনতম একটা বিষয় জানা দরকার যে তাদের জন্য কিছু হাতে করে নিয়ে যায়, আমার ভালো লাগবে, সেই কারণে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়। এই যে ছোটো ভাই বোনরা আছে, এদের জন্য বই খাতা কলম এগুলো আমরা যেটুকু যা পারি যে সময় দিয়ে যায়।
হ্যাঁ, আমার কথাকে আমার যেমন ক্ষমতা আছে আমি সেইটুক করি, আমার যেটুকু ক্ষমতা আছে আমি করি।
হুম।
এই যে আমার ক্ষমতা আছে, আমি বাবুর তো করছি, বাবু কটা ভাত খাওয়া আমাকে বাড়ি, আমরা যাই রান্না করছি। সেদিন আমি কাঁকড়া মাছ বাজিছি, ওনা কয় কি, আমি কই গঙ্গার কাঁকড়া।
হ্যাঁ, তুমি কাঁকড়া মাছ ভেজেছিলে, মিন্টু খেয়ে গেছিলো।
হ্যাঁ, ওরা খাইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটাই তো ছেলে তোমার মিন্টু।
ওই যে আজকে বসে কাঁকড়া মাছ রান্না করছি। হ্যাঁ, আমার একটা না, আমার যে করবে সব কটা ছেলে।
হ্যাঁ, তো মিন্টু ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার কথা কিন্তু হচ্ছিল, যে কাকিমা কিন্তু সেই গঙ্গার কাঁকড়া।
আজকে বসে কাঁকড়া মাছ রান্না করছি বাবা।
আচ্ছা, আজকেও কাঁকড়া?
হ্যাঁ,
আর সে কাঁকড়া খাবো না, আমি দেখে যাব, ঠিক আছে? কি রান্না করে সেটা দেখে যাবো, প্রতিদিন খালি হবে না।
ওনার বুনির জামাই দেয় কাঁকড়া গঙ্গাতে ধরিয়ে নিয়া,
এই যে আমার বোনের জামাই ধরে।
আচ্ছা,
ওনার বুনির জামাই ধরিয়ে এনে দেয়, আমি তাই কাটি কুটি রান্না করি।
হ্যাঁ, বাহ। একটা বিষয় খুব জানার ইচ্ছা যে তোমার সঙ্গে কথা বলতে আসা, এই যে মানে তুমি অত সহজে অত কিছু বলো না, কিন্তু চোখ মুখ দেখে একটা জিনিস বোঝা যায় যে অনেক কষ্ট জমা আছে। বিষয়টা কি, মানে একটু কখনো তো বলার চেষ্টা করো না, মানে একজন সন্তান হিসাবে আমরা শুনতেই পারি, মানে বিষয়টা কি, মানে
আদি আমি কি বলবো ও বাবা, একটা দেখো বনে আগুন লাগলে সবাই দেখে বাবা, মনের আগুন কেউ খালি বোঝে না। শোনা, আজকে ছেলে বা কি, কি স্বামী কি ছেলে কি মাইয়া সবাই বোঝে না। বোঝে দিদি?
বুঝে না।
কি হয়েছিল কি যে কারণে তোমার মনটা সবসময় মরা থাকে?
আমার মনটা মরা থাকে কোনো সময়।
না, তুমি হাসো, হাসি খুশি থাকো, কিন্তু তার মধ্যেও তোমার কষ্ট আছে, এটুকু বুঝতে পারি যে হ্যাঁ, বিভিন্ন সময় তোমার সঙ্গে কথা বলি, কিন্তু কথার মাঝেও একটা কষ্ট লুকিয়ে থাকে, সেটা বোঝা যায়।
আরে বাবা, আমার কষ্ট লুকোয় থাকে না। আমার কথা কি, আজকে আমি হাসিয়ে খেলে কথা করে জন্য আমি জীবনের পৃথিবীতে এইভাবে যেতে পারি। আমার আগুন আমার থাক। আজকে দেখো 16 বছর 17 বছর স্বামী ছাড়া নিজের ক্ষমতায় জায়গা বাড়ি নিচ্ছি
উনি কি চলে গেছিলেন?
বাবা। আমার স্বামী মোটে চারটে বিয়া, সত্যি কথা।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে আমার মনে কষ্ট থাকুক আর না থাকুক, সেজন্য এই সব কথা লোকের বলা যায় না।
না, আপনি তো কোনো অন্যায় করেননি, অন্যায় তো করেছে সে আপনার সঙ্গে।
না, আজকে আমার মিলনগড়ের বুকে 1 লাখ 1.5 লাখ টাকা মারিয়ে যাওয়াতে আজকে আমার স্বামী আমার ছাড়িয়ে গেছে।
না, আপনি দেনা করেছিলেন, উনি দেনা করেছিল।
দেনা করিনি, আমার টাকা মার গেছে, আমার টাকাটা পাইনি, সেই জন্যে আজকে আমার স্বামী ছাড়া আজকে আমি এই জায়গা বসত করি।
আচ্ছা,
তাহলে আমার এই তিনটে বুনিতে আমি ভালো ছিলাম। আমার একটা আছে কল্যাণী, একটা আছে ওই উপরে, তার বিয়ে হয়েছিল ছুটি।
আর সবাই কোথায় থাকে? ও,
আজকে আমার সবার যে আমার বাড়িতে গেলে আসতো ভাই যাতো ছেলে আমার ভাই, একদম তোমরা যেমন নিয়ে এসো ওইভাবে আমি ফাটাই দিতাম। আমি বছরে একবার আসতাম ভাই বাড়ি। আজকে সেইভাবে, আজকে আমি সেই লোক কিভাবে বেড়াই, মানুষ কেন বন পুড়িলে সবাই দেখে, মন পুড়িলে কেউ দেখে না।
এ দিদি, হ্যাঁ দিদি,
বনগাঁয় কে আছে তোমার? মাঝে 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 বলো বনগাঁয়।
মাইয়া আছে, ধর্ম মাইয়া,
ধর্মমেয়ে কোথায় বাড়ি?
ওই কাইলে মারি বেরিয়ে দিতে এই মধ্যে রাস্তা।
আচ্ছা, কাকলেমারি ব্রিজ।
হ্যাঁ, এই তো যাওয়ার কথা ছিল, একটা গন্ডগোল করলাম বলে আর যাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কবে যাবা বলো আমাদের বাড়ির দিকে?
আমি যাওয়ার গেলে ফোন করবানি।
এই নাম্বারে ফোন করবা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
আমার বাড়ি, মিন্টুর বাড়ি, সবার বাড়ি ঘোরাবো, থাকতে হবে কিন্তু তোমার, ঠিক আছে? যে কদিন থাকতে চাও সেই কদিন তুমি থাকবা।
আমি যাবো বল। ওরে বাবা, বাড়িতে বারণ যায় বাবা।
না না, জানি যে বাড়িতে একজন থাকার দরকার আছে, তবুও ঘুরে যখন যাবা একটা দিন তো থাকবা আমাদের ওইখানে।
আজকে আমার নিজের, আমি বাড়ি ওরে বলছি আমি সকালে যাব, বিকেলে ঘুরবো।
হুম,
আমার এই মুহূর্তে যেতে হবে, 5000 টাকা পাবে, 5000 টাকা দিতে যাবো ওরা।
আচ্ছা। তো এই তুমি কি ধার দিয়েছিলে কাউকে টাকা?
না,
যে 1 লাখ টাকা না 1.5 লাখ টাকা?
হ্যাঁ, দাঁড় দিয়েছিলাম শুধু, সে আমার আনছিল, বিপদে পড়ছিল সে আনছিল, সেই টাকাটা মারি গেছে আমার।
আচ্ছা, হুম, নাহলে তো বাড়ি ঘর দুটো হাত দিতে পারতে।
তাহলে এই জায়গা বসত করতাম না, তাহলে বর্ধমান বসত করতাম। মেয়েমারি সাতগাছিয়া, মেয়েমারি সাতগাছিয়া,
মেমারি? ও আচ্ছা আচ্ছা, বর্ধমানের মেমারি তো খুব সুন্দর জায়গা।
ওই জায়গায় একটা যাচ্ছে মালডাঙ্গা, একটা যাচ্ছে মন্তেশ্বর, একটা যাচ্ছে কালনা, একটা বর্ধমান।
তো প্রকৃতপক্ষে ওইটাই তোমাদের বাড়ি ছিল বর্ধমানে?
কোরকার ওই জায়গায় বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দেখো বাড়িটার পরিস্থিতি, উনি আমাদের কাকিমা কিন্তু চোখে মুখে কিন্তু হাসি মুখে কথা বলে, কিন্তু ওনার বাড়ি কিন্তু মেমারি, বর্ধমান মেমারিতে। পরবর্তীকালে এই চরের মাঝে, এটা তো একটা সময় এটা তো খাস জায়গা, এখনও তো কাগজপত্র হয়নি, আর টাকা দিয়ে পাট্টা মতো করা আছে।
না টাকা দিনিছি। হ্যাঁ,
হুম, তো সেই সময় কিন্তু খুব কষ্টের মধ্যে দিয়ে উনি সময় কাটাচ্ছেন। আর ওনার জীবনে একটা বড় বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে উনি স্বামী থাকতেও কিন্তু নেই। যখন উনি বিপদের সময় পড়েছিলেন তখন তার হাতটা ছেড়ে চলে গেছিলো।
আমার 6 বছরের ছেলে নেই, আমি বাড়িতে বার হইছি। 6 বছর বয়সের ছেলে নেই বার হইছি।
6 বছরের ছেলে।
হ্যাঁ, সেই ছেলেরে মানুষ করছে যা করছে, লেখাপড়া সেরকম শিখতে পারি নাই। আর ছেলের একটু এই যে ভিটে ডাক পরিয়ে দিছি, আর ভাই দিন গেলে একসঙ্গে তো খাতে পারবি।
কি করে কি ছেলে?
ওই মিস্ত্রি কাজ করে, ওই রাজমিস্ত্রি।
কিসের? বাবা, অনেক কষ্ট তো।
কষ্ট উপরেতে পড়ে এই দিয়ে খুলে গেছে, 2 বছর শয়ক হয়েছে আমার ছেলের, এই দিয়ে খুলে গেছে, আজও ঠিক হয়নি।
তুমি আর তো আমি যখন আসলাম তখন কোথায় গেছিলে তুমি?
বাড়ি ছিলাম, মাঠে গেছিলাম।
মাঠে? মাঠে বললে মাঠে।
তাহলে
তা এখন আবার কি করতে হবে মাঠে?
পাট টানতে হবে, একটু সরকার তো একটু জমি দিচ্ছে আমারে।
পাট লাগাইছি, পাট
পাট টানতে হবে মানে পাট কাটার সময় হয়ে গেছে নাকি?
না না, ওই ভিতরে খিস মারতে হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে যে ঘাস ফাঁসগুলো
পাটগুলো আছে
হ্যাঁ
যেগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাই গরমের মধ্যে যাবা?
হ্যাঁ, কি হবে না, একটু পরে যাবো,
তো একটু বেলা করে গেলে কিছু হবে নাকি? তাই
একটু পরে 4টার সময় গেলে
4টের সময় যাবো।
ভাত খাইছো?
হ্যাঁ,
বলছি যে এই যে মানুষগুলো, আমি তো একটা সময় মানে সবসময় বলি যে যারা মিলনগড় চরে এরকম থাকে, মিলনগড় চরে যারা আদিবাসিন্দা, তাদের তো মানে দুঃখ কষ্টের তো কোনো রকম শেষ সীমানা নেই। বেশিরভাগ মানুষের তো মানে ঘর ছাড়া, সংসার ছাড়া, মানে তারা কেউ ইচ্ছা করে করেনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এই যে আমার সাথে যে কটা মেয়ে স্বামী ছাড়িয়ে আইছে সবগুলি বিয়ে করছে।
তাদের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছে।
আমি জীবনের মতন আমি এক বংশের মেয়ে এক বংশের বউ, কেউ বংশের নাম ডুবতি রাজি নেই।
হ্যাঁ,
আমি যেভাবে আছি এইভাবে যেন হাসিয়ে খেলে যেতে পারি পৃথিবীর থেকে, আমি এইটাই চাই কামনা, জানো।
ওনার চেহারা, ওনার কথাবার্তাতে কিন্তু একটা জিনিস খুব ফুটে ওঠে যে মানুষটা কষ্ট করতে জানে, কষ্ট সহ্য করতে জানে, যে কারণে আজকে এতগুলো বছর, কত বছর হলো?
16 বছর, 16-17 বছর।
16 বছর, 17 বছর, 17 বছর একাকী চরের মাঝে একটা সন্তান নিয়ে তিনি কিন্তু সংসার বেঁধে এই কুড়ে ঘরের মাঝে আছেন। তার নিজস্ব বলতে একটা ছেলে আর এই পাড়া প্রতিবেশী যারা আছেন, আপনারাই তো নিজের নাকি?
হ্যাঁ,
আপনারাই তো ওনার নিজের,
হুম,
সবাই
মানে কোনো সমস্যা হলে তারা এগিয়ে আসে তো।
হ্যাঁ হ্যাঁ, সেখানে সবাই এক।
হ্যাঁ
কাকিমা তরকারি রান্না করেছে, আগের দিন নাকি মিন্টু কাঁকড়া খেয়ে গেছে, খুব অন্যায় করেছে মিন্টু আমার সঙ্গে।
হ্যাঁ, এই যে কাঁকড়ার তরকারি রান্না করছি বাবা, এই যে কাঁকড়ার তরকারি রান্না করছি।
এই যে এটা কি নদীর কাঁকড়া?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নদীর কাঁকড়া রান্না করেছো?
নদীর
একটা এক পিস খাবো, কিছু করার নেই, কোনো কিছু দিতে হবে না, হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
এই যে চাইতে পাতে চাই,
আটা দিয়ে কি করি বাবা?
একটা চামচ দাও, বাড়িতে করে দাও।
এই যে নদীর কাঁকড়া, মানে এইসব কিন্তু সামলানো যায় না সেহেতু। এই যে আচ্ছা ঝিঙে নাকি এগুলো?
হ্যাঁ জিঙিয়া।
ঝিঙে দিয়ে আর না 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 ভুল হচ্ছে, আর না, হ্যাঁ ওই একটাই খাবো।
এ ভাই একটা কি করে খাই শোনা,
এই যে কাঁকড়া, আর না, গঙ্গার চিংড়ি।
এই যে গঙ্গার চিংড়ি। হ্যাঁ
আচ্ছা কাকিমা রান্না করেছিলেন আর আমি কিন্তু চেয়েই নিচ্ছি, এই অভ্যাসটা আমার আছে, চেয়ে খাওয়াটা।
খা বাবা। বাড়ি তো
বাংলাদেশে কোন জায়গায় বাড়ি তোমার ছিল?
গোপালগঞ্জে।
গোপালগঞ্জে।
হ্যাঁ, ওখানে আমার জ্যাঠা তো খুঁড়ো তো বাইরে রয়েছে, আমার বাপ কাকারা 5 ভাই,
এখন কে কে আছে ওখানে? আচ্ছা,
গোপালগঞ্জের উপরে বাড়ি আমাদের।
তারা খোঁজ নেয়?
হুম, হ্যাঁ, ভিডিও ক্যামেরা করে আমরা সবসময় কথা বলি তো।
তারা খোঁজ নেয়? বাহ, মানে এখন এই যে এই আধুনিক যুগে এসে, মোবাইলের যুগে এসে এটা একটা ভালো হয়েছে যে যাতায়াত তো সবসময় হয় না।
আমার দাদারা 5 ফুটে যায় আসে তো, এখন
হুম,
হুম।
বর্তমান সময় 5 ফুট বন্ধ বলে সেজন্যই বন্ধ আছে আসা।
আপনি এর মধ্যে কবে গেছিলেন বাংলাদেশ?
বাংলাদেশতে আসিয়া যাওয়া হয় না, আমার দাদারা আসতেছে, দাদাকেও অসুবিধে আছে এখন, দাদারা আসবে আর আমার পিছনে একটা ঘর করতে হবে, আসে বর্তমান দাঁড়াতেই তো হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, সে তো ঠিকই, সে তো ঠিকই।
হ্যাঁ, তাই থাকবে তাই একটু।
আমাকে দাদা আমি চড়ার ভেতর আসছি, গোপালগঞ্জের পর বাড়ি, আমার বাপ কাঞ্জিলাল গোষ্ঠী।
ওখানে তো অনেক জমি জায়গা রয়েছে তো, সে সব ছেড়ে চলে আসতে হয়েছে অনেকের।
হ্যাঁ, না আমার দাদারা খাচ্ছে, পয়সা করে দেবে, ওরা যেন বেশি কিনে আসতে সেটা দেবে পয়সা, সে আমার ভাই পাবে, সেটা তো আমি পাবো না।
তখন দেবে, সেটা তো পরের ব্যাপার।
বাবার সঙ্গে।
তা মানে ওনার বাড়ির কথা বলছিলেন, মানে একেবারে যেখানে উনি জন্মভিটা, বাংলাদেশ গোপালগঞ্জ, তাই তো?
হুম হুম, গোপালগঞ্জেই আমাদের বাড়ি।
গোপালগঞ্জ কোথায়? একদম গোপালগঞ্জে।
হ্যাঁ, বোড়াশি, খাতড়া, রঘুনাথপুর সব একখানে।
ও ছিল মিলনগড় চরের মানুষের অভাব অভিযোগের একটা ছোট্ট বিশেষ উপস্থাপন, যেটা আপনাদেরকে দেখালাম এবং জানানোর চেষ্টা করলাম। ইন ফিউচার যখনই এখানে আসবো তাদের জন্য কিছু করার চেষ্টা করব। আর যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, একটা কথা বলবো, আপনারা এখানে সরাসরিও আসতে পারেন, আমার মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। এনাদের পাশে এসে দাঁড়ালে এনাদের কিন্তু অনেক উপকার হয়। তো আজকের মতো টাটা, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে।